আরিফ, দেখা যাক, আরিফকে ক্রস করে এখনো নিয়ন্ত্রণে এমবাপ্পেকে দিয়েছেন। বাবু আড়াআড়ি করছেন, বাবু, বাবু অবৈধভাবে বাধা দেওয়ার কারণে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন বাবুকে। 5 নম্বর জার্সি পরিহিত দলীয় গোলরক্ষক, দলীয় অধিনায়ক। একটু ঠান্ডা করে খেলেন, খেলা হচ্ছে সৌন্দর্য, আপনারা মাথা ঠান্ডা রেখে খেলুন। এমবাপ্পে, তাইজুল, তাইজুলকে বাড়াচ্ছেন সায়েম, সায়েম থেকে আবার আরিফ, আরিফ থেকে বাবু, বাবু, দেখা যাক, বাধা দিচ্ছেন তাইজুল, সরাসরি ক্লিয়ার করে দিলেন, থ্রোয়িং শাহপরাবাদ ফুটবল একাদশের অনুকূলে। তৌসিফ বল বসাচ্ছেন, ফরাশগঞ্জের তারকা ফুটবলার তৌসিফ, দেখা যাক, তিনি ডিফেন্ডার খেলতে আছেন। এমবাপ্পে এখনো নিয়ন্ত্রণে, বাই বাই ফুটবল একাদশ মহেশখালীপাড়া, দিয়ে দিলেন সতর্ককে, দেখা যাক, ক্রস, বাবু ক্লিয়ার করে দিলেন। তাইজুল, নো, ক্রসবারের উপর বল চলে গেল সীমানার বাইরে, corner kick, bye bye football একাদশ, মহেশখালীপাড়া ফুটবল একাদশের অনুকূলে। কর্নার কিক নিচ্ছেন বাই বাই ফুটবল একাদশের একজন midfielder. Saidu. No. Free kick, bye bye. অল্পের জন্য সাইদু! ক্রসবারের উপর বল চলে গেল সরাসরি সীমানার বাইরে। মুখিয়ে আছেন দর্শক আপনাদের খেলা দেখার জন্য, একটু ওয়ান টু ওয়ান পাস খেলে দেখান। এই পাহাড়ি জনপদের একটি এলাকায় এত সুন্দর একটি ম্যাচ, এত সুন্দর একটি ফুটবলার। আমরা বাবু, দলীয় গোলরক্ষক তাইজুল, সরাসরি মাঠের বাইরে, লং শট, গোল কিক, দলীয় গোলরক্ষক, তুর্কি গোলরক্ষক রাকিব। বাবু এখনো নিয়ন্ত্রণে, বাবু থেকে দিলেন তৌসিফকে, তৌসিফ দিয়ে দিলেন আরিফ, নো, তিনি নিয়ন্ত্রণ হারে। সরাসরি মাঠের বাইরে, গোল কিক শাহপরাবাদ ফুটবল একাদশের অনুকূলে। দলীয় গোলরক্ষক রাকিব বল বসাচ্ছেন। বাবু, আরিফ, আরিফ থেকে তৌসিফ, তৌসিফকে বাধা দিলেন, সরাসরি মাঠের বাইরে, শাহপরাবাদ ফুটবল একাদশের অনুকূলে থ্রোয়িং। তৌসিফ, তানিম, তারকা ফুটবলার আরিফ, এখনো বাবু, বাবু থেকে আরিফ, আরিফ করেছিলেন না, সরাসরি মাঠের বাইরে। বাবু, হাত দিয়ে দেওয়া যাবে না, সরাসরি মাঠের বাইরে।
সায়েম দিলেন তৌসিফকে, আরিফ সরাসরি মাঠের বাইরে, গোল কিক বাই বাই ফুটবল একাদশ মহেশখালী পাড়ার অনুকূলে। সুপ্রিয় ক্রীড়ামোদী জনতা, চমৎকার একটি ম্যাচ আমরা উপভোগ করছি আজকে। তাইজুল এখনো নিয়ন্ত্রণে, বাই বাই ফুটবল একাদশ মহেশখালী পাড়ার। তাইজুল এখনো নিয়ন্ত্রণে, তাইজুলের পায়ে বল দিয়েছিলেন আলারিয়াকে, সরাসরি ক্লিয়ার করে দিলেন তানিম। উদীয়মান এমবাপে শট নেবেন, দেখা যাচ্ছে, দেখা যাক। তাইজুল এখনো নিয়ন্ত্রণে। তানিম সরাসরি ক্লিয়ার করে দিলেন বল মাঠের বাইরে। থ্রো এমবাপে, থ্রোয়িং শাহ ওমরাবাদ ফুটবল একাদশের অনুকূলে। থ্রোয়িং, বল বসাচ্ছেন তানিম, উদীয়মান তারকা ফুটবলার। লম্বা শট করেছেন সরাসরি মাঠের বাইরে। তানিম, তাইজুল।
আর নইলে তো মাইনাস। আগে গান দুনিয়া যাইতো, উঠকে করে ফেলাইলে। হুজুর, হুজুর, ওনার কে কে?
Corner. Free kick. Throwing free kick নিচ্ছেন তাওসিফ। সায়েম টোকা দিলেন আস্তে করে। এখনো বাবু, এখনো সাইদুল নিয়ন্ত্রণে। এমবাপে, এমবাপে থেকে তানিম, তানিম শট, নো, অল্পের জন্য আরিফের পায়ে লাগলে বিপদ হতে পারত। চমৎকার। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি ম্যাচ উপভোগ করছি আমরা। সুপ্রিয় ক্রীড়ামোদী জনতা, শাহ ওমরাবাদ ফুটবল একাদশ কাকারা বনাম বাই বাই ফুটবল একাদশ মহেশখালীপাড়া। তানিম এখনো নিয়ন্ত্রণে, তানিম থেকে এমবাপে, থ্রোয়িং শাহ ওমরাবাদ ফুটবল একাদশের অনুকূলে। Corner, throw kick, throw free kick নিচ্ছেন তানিম। সরাসরি মাঠের বাইরে। আরে সেই সাবান, চমৎকার ফুটবল খেলছেন আমরা দেখতে পাচ্ছি বাই বাই ফুটবল একাদশ মহেশখালী পাড়ার। আমরা দেখতে পাচ্ছি একাদশ, বাই বাই ফুটবল একাদশের শেখাপ, স্টাবার। এখনো সেই তাইজুল বাবু। নো, সরাসরি মাঠের বাইরে। বাই বাই ফুটবল একাদশ তাইজুল বল বসাচ্ছেন। থ্রো। মাথায় লেগে বল চলে গেল সীমানার বাইরে। তিনি হয়তো সরাসরি গোলেই মারবেন মনে হচ্ছে, দেখা যাক। এদিকে তৌসিফ দিয়েছিলেন শেখাপ।
হ্যাঁ, ঠিক আছে।
সায়েম ক্লিয়ার করে দিলেন। সরাসরি মাঠের বাইরে। গোল কিক। বাই বাই ফুটবল একাদশ মহেশখালী। পাশে কাঙ্ক্ষিত গোলের দেখা কেউ এখনো পায়নি। মরিয়া হয়ে তারা গোলের জন্য মরিয়া হয়ে খুঁজছেন। তাওসিফ, লম্বা, বাবু, আবার তাওসিফ, নো, আরে বাধা দিলেন তাওসিফকে। তাওসিফ বলছেন, আপনি যদি না আসতেন আমার মাথাটা হয়তো লেগে যেত। আবার সে সায়েম ক্লিয়ার করে দিলেন। থ্রোয়িং, বাই বাই ফুটবল একাদশ মহেশখালী পাড়ার অনুকূলে। এমবাপে, এমবাপেকে বাধা দিচ্ছেন সেই বাবু। আবার সে আরেফ, আরেফ, আরেফ থেকে সাইদু, সাইদু থেকে তারেফ, আবার তারেফ এখন নিয়ন্ত্রণে, দেখা যাক, তারেফ, নো, সরাসরি মাঠের বাইরে, corner kick, sorry, goal kick. বাবু, বাবু, সেই পুরনো ফুটবলার আরেফ, আরেফ সাইদুকে দিয়েছিলেন এমবাপে, এমবাপেকে বাধা দিচ্ছেন আরেফ, আরেফ, এখন Mbappe, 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 Mbappe থেকে সেই দেলোয়ার, দেলোয়ার, ক্রসবারের উপর দিয়ে চলে গেল সীমানার বাইরে। গোল কিক, গোল কিক নিচ্ছেন রাকিব, তুর্কি গোলরক্ষক শাহরাবাদের। সরাসরি তিনি গোলে, নো, ওইদিকে সেই বিখ্যাত রেফারি সরোয়ার বাঁশি বাজিয়ে ফাউলের সংকেত দিয়ে দিলেন। দেখা যাক, দেলোয়ার, দলীয় স্টার, সেই মহেশখালীপাড়া ফুটবল একাদশের।